এই আমার একজন পরিচিত
এই কি রে, এই সময় প্রথম 108 মেগাপিক্সেলের ক্যামেরা, বুঝছিস?
তোমাকে দোকানে একজন
ফেসবুকে ইনকাম আছে
ভালো ফোন ফোন রাখো না।
কত কিছু আছে
দেখি না চেনো?
না? কে
আমাকে চেনো?
চিনি তো কে?
লম্বা করে লম্বা করে।
ও হে আবার এনে গেছে গা
না, এটা হের আগের আগের তো ছাত্র, হ্যাঁ তো ছাত্র বলেন না।
আগের ভিডিও। অন্তে অন্তে এদিকে গেছে কেনা? যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
না, এখানে আছে, এই অফিসে আছে, মানে আগের ছবি।
আমাদের লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন, আমরা কিন্তু আজকে বিকেলে পোলাপানের একটা খেলা দেখতেছি, দেখেই আপনাদের নিয়ে আসছি। ওই পুয়ার আইডিতে দাও। 2-2 গোলের খেলা হচ্ছে। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই লাইভটা শেয়ার করেন। দেখেন কত ভালো করে খেলতেছে পোলাপান, অনেক সুন্দর খেলা হচ্ছে আসলে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। আমরা রাতে কিন্তু আজকে রাতে লাইভে আসতে পারি, আজকে রাতে নাইট ম্যাচ চলতে পারে। সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন যারা আমাদের লাইভটা দেখতেছেন। ভালো ভালো পাসিং খেলতেছে বলো। একজন লাইক করেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন।
যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দুইজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আসলে আমি যেই জিনিসটা দেখি আপনাদের দেখানো উচিত সেইটাই আমি লাইভে চলে আসি। আমার লাইভে চলে আসবেন সবাই। আজকে কিন্তু দুপুরে একটা লাইভ করেছি, কে কে দেখেছেন তারা একটু কমেন্টস করে আমাকে জানান। আসলে অনেক সুন্দর লাইভ হয় এখন। আমরা কিন্তু মাঝে মধ্যে গানের লাইভেও চলে যাই। আমাদের অনেক লাইভ হয়, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, অনেক মজা পাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যাতে আমাদের লাইভ স্টার্ট হইলেই আপনাকে নোটিফিকেশন করে দেয়। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দুইজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আসলে আপনাদের অনুপ্রেরণায় আমাদের এই পথ চলা। অনেক ভালো খেলতেছে পোলাপান, সেই জন্যে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত ভালো করে ক্যারি করতেছে। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। অল্পের জন্য গোল হলো না। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা সবাই শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। দেখা যাচ্ছে ওই সাইডে গিয়ে নিয়ে গেছে, গোল কি হবে কিনা দেখি। না না, ভালো ক্যারি করতেছে ওরা, অল্পের জন্য গোল হলো না। আপনারা সবাই একটু আমাদের লাইভটা শেয়ার করে দেন। কাউন্টার অ্যাটাকে গোল, গোল, নাইস একটা গোল দিল। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তারা দেখতেছেন এই সাইড জুনিয়র, ওই side senior, senior versus junior খেলা হচ্ছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসলে পোলাপান অনেক ভালো করে খেলতেছে, ওরা অনেক খেলাটা ভালো বোঝে। অর্জুন ওয়াইটি, হ্যালো, হাই, কেমন আছেন ভাই? আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন? আমাদের লাইভটা যেখান থেকেই দেখুন না কেন আপনি একটু বলেন। আর আপনার নাম অর্জুন ভাই, অর্জুন ভাই ধন্যবাদ, আপনিও শুরু করেছেন। আমাদের এই লাইভটা আপনারা একটু শেয়ার করে দেন সবাই, লাইক দেন, কমেন্টস করুন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন লাইভে চলে যাই। এবং গোল, সুন্দর একটা গোল দেখলাম, আসলে অনেক সুন্দর গোল। এখন দেখি এরা কি করে।
হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে দেখতেছে আমাদের অর্জুন ভাই। অর্জুন ভাই ধন্যবাদ আপনাকে দেখার জন্য। আসলে আমরা অবসর সময় পেলেই আমরা কি করি, লাইভ করি এবং আমরা বিভিন্ন ভিডিও দিয়ে থাকি যেগুলো আপনাদের ভালো লাগবে, মনোরঞ্জন হবে। আশা করি আপনাদের সবাইরই ভালো লাগবে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। ভাই আমি ফ্রি ফায়ার খেলেন? আপনি ফ্রি ফায়ার খেলেন না ভাই? আমি ফ্রি ফায়ার খেলি না ভাই, আগে খেলতাম, আগে অনেক খেলছি ভাই। তিনজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আমরা আসলে আগে অনেক ফ্রি ফায়ার খেলেছি, এখন ফ্রি ফায়ার খেলি না, কারণ এখন একটু আমাদের ইউটিউবে একটু ভালো পজিশনে যেতে হবে, সেজন্য আমরা এখন একটু ইউটিউবের দিকে চলে আসছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং সবাই আমাদের লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চারজন লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। পাঁচজন লাইক করেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। ফ্রি ফায়ার এর ভিডিও দেন, আমি দেখব। ওই সময় খেলেছিলাম ভাই, এখন তো খেলি না বলছি। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। সুন্দর একটা গোল। আর আমার বন্ধুও দেখবে, বুঝতে পারছি। আপনাদের বন্ধুদেরও শেয়ার করে দেন, আমাদের সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আমাদের একটু নেট প্রবলেম করতেছে, আপনারা কিন্তু কোথাও যাবেন না, কারণ হচ্ছে অনেক সময় নেট প্রবলেম করলে। অর্জুন ভাই আপনি চলে যাচ্ছেন কেন? আর কতক্ষণ থাকেন? ভালো লাগতেছে আপনার সাথে কথা বলতে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। সুন্দর কেরি, দেখা যাচ্ছে একটা গোল, গোল, সুন্দর একটা গোল দেখলাম। 5টা বাই 5টা, ভালো গোল, সিনিয়র ফার্স্টটা, জুনিয়র ফার্স্টটা, সুন্দর খেলা হচ্ছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন। দেখেন কত আনন্দ করে খেলতেছে পোলাপান। আর আমরা আসলে ছোটবেলায় অনেক আনন্দ করতাম। আমাদের সময় আমরা কোন খেলা বাদ নাই, আমরা সব খেলা খেলতাম। আপনারা কি কি খেলতেন আমাদের একটু কমেন্টস করে জানান। আসলে মজা করলে মজা করা যায় অনেকভাবেই, এবং এখন তো মজা অনেক কমে গেছে, কারণ এখন সবার হাতে ফোন, ওরা ফোন নিয়ে বেশি ইয়ে করে। আগে আমরা কত গল্প গুজব করতাম না। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করুন। আসলে সুন্দর খেলা দেখতেও ভালো লাগে, এবং সেটা যদি ছোটবেলার কথা মনে করিয়ে দেয় তাহলে তো আরো ভালো লাগার কথা। আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দেন। দেখি আরেকটা গোল দিবে না। অর্জুন ভাই ধন্যবাদ। আমার অর্জুন ভাইয়ের সাথে আজকে কথা হচ্ছে। অর্জুন ভাই আপনি আমাদের thank you এত সুন্দর ফুলের ভালোবাসা দেওয়ার জন্য। ও রেড কার্ড, সরি, এখানে ফাউল হয়েছে না। সুন্দর সুন্দর খেলা হচ্ছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্টস করে। কোন সময় যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো হয়েছে, thank you. আমাদের আজকে লাইভ কিছুক্ষণের মধ্যে শেষ করব। এই আমাদের আসলে একটু মজা করার কথা ছিল আপনাদের সাথে, সেই মজার ছলেই আজকে একটা লাইভ দেখিয়ে দিলাম। আমরা দেখতে পারতেছি এই জায়গায় পোলাপান অনেক মজা করতেছে, আমরা সেগুলো একটু আপনাদের দেখাই। তোমার নাম কি? এদিকে আসো। আপনি কোথায় থাকেন? আমি ভোলা জেলায় থাকি। এই যে এই ছেলেটা, তোমার নাম কি?
নন্দিতা।
নন্দিত না?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করো?
জি।
কিসে পড়াশোনা করো?
ওয়ানে।
ওয়ানে। তোমার স্কুলের নাম কি?
My name is সরকারি।
তোমার স্কুলের নাম?
সরকারি স্কুল।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও, আমাদের এই ছোট ভাগ্নেটা আমাদের অনেক ভালো, সে অনেক পড়াশোনা করে। আমরা তার একটা ইয়ে দেখি, দেখেন কত সুন্দর করে সে খেলতেছে। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিয়েন। Thank you so much. আবার পরের লাইভে দেখা হবে। এই কিষান, বাড়িতে যা।